একজন জীবিত ব্যক্তির কাছে যদি কেউ 100 টাকা চায়, সে দিতে পারে, নাও দিতে পারে। কিন্তু একজন যিনি মারা গেছে, তার কাছে যদি কেউ চায়, সে কিভাবে দেবে? এটা কি সম্ভব? কারণ সে তো মারাই গেছে। আমরা দেখি যে অনেকে এই মাজারে গিয়ে সেজদা করে, বাবার কাছে চায়। আসলে এটা ঠিক না, এটা সম্পূর্ণ শিরক। আল্লাহ এই শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, অন্যান্য সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন তওবার কারণে, কিন্তু এই শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। শিরক, তারপর যদি কেউ তওবা করে, সেক্ষেত্রে আল্লাহ মাফ করতে পারেন, আল্লাহ ভালো জানেন। তবে আমরা জানি যে শিরক করলে এই শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। সুতরাং কোনো বাবার কাছে না চেয়ে, মাজারের কাছে না চেয়ে আমরা বরং আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে আমরা আমাদের প্রার্থনাগুলো তুলে ধরবো। এটা গুলিস্তানে ফুলবাড়িয়া, এটা মাজার। এখানে এই সেজদা করা হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে। আমরা এখানে টাকা দিব না, আমরা বরং মসজিদে টাকা দিব। মাজারে টাকা দিলে তারা গাঞ্জা খায়, তারা সিগারেট খায়, নেশা করে। আমরা এখানে টাকা না দিয়ে, মানত না করে আমরা মসজিদে মানত করব, মসজিদে টাকা দেব, গরিব অসহায়কে সাহায্য করব। আসুন আমরা সেই কথাই আপনাদের আহ্বান করছি। ধন্যবাদ।